আজকে আপনাদেরকে একটা প্রক্রিয়া দেখাবো, ভালো করে দেখবেন, একটু একটু ভালো করে দেখবেন। আচ্ছা, সায়নটা কিভাবে আমি এখান থেকে একটা সাইড তুলে নিয়েছি সায়নের, দেখেন এখানে কোনো এবড়ো তেবড়ো ভাব আছে কিনা, এটা মিলমাল আছে কিনা, এটা কমেন্টে লিখবেন। এবার দেখেন কেন ভাই সায়নগুলা আমরা রোডের উপরে দিলে পড়ে কেন অ্যাডজাস্ট হয় না। দেখেন আমি আমরা করি কি, এইভাবেই এটাকে বসিয়ে দেই এলোমেলো করে, এটা কিন্তু ঠিক না। এবার দেখেন এটাকে আমি বসাই, এই হচ্ছে ঠিক, এটা বসলো। এবার পলিটাকে এই জায়গা থেকে লাগাবেন, এই জায়গা থেকে লাগাবেন। দেখেন একটু নিচ থেকে লাগাইলে হয় কি, এটা শক্ত হয়ে ওঠে, টাইট হয়ে ওঠে। এখানে নিয়ে এসে এই জায়গাটাকে একটু টান টান করে এখানটা বন্ধ করে দিবেন, যাতে বাতাস আর ভিতরে প্রবেশ করতে না পারে। এবার যদি ভাই আমরা এটাকে টানি, এটা খুলছে না, এটা খুলছে না। কেন গ্রাফটিং হয় না, কেন গ্রাফটিং শুকিয়ে যায়, রুট মারা যায়? কাজটা ভালো করে বুঝতে হবে, তারপরে করতে হবে। আল্লাহ হাফেজ।